আসসালামু আলাইকুম। তো হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা আমি খুবই স্পেশাল একটি ভিডিও। তো আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা Facebook lock অ্যাকাউন্ট আনলক করবেন দুই হাজার পঁচিশ, অর্থাৎ যাদের ফেসবুক অ্যাকাউন্টে কনফার্ম your identity option রয়েছে, তো তারা কিভাবে ডকুমেন্টের মাধ্যমে আপনাদের ফেসবুক আইডিটা ঠিক করবেন সেটি এই ভিডিও ভিডিওর মাধ্যমে আমি একদম এ টু জেড প্রমাণ সহকারে দেখাবো। তারপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে পরবর্তী অপশনের উপর ক্লিক করতেছি। তো আইডিটা বাংলাতে রয়েছে, তো যার জন্য বাংলাতে সব কিছু শো করতেছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আপনার পরিচয় কনফার্ম করুন নামে যে একটা অপশন রয়েছে, তো এই অপশনের উপর আমি এখন একটা ক্লিক করব। আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো তারপর এখানে আপনারা নেক্সট অর্থাৎ পরবর্তী অপশন নামে যে একটা অপশন রয়েছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনফার্ম করতে পারেন অথবা ইমেলের মাধ্যমে কনফার্ম করতে পারেন। তো অনেক সময় দেখা যায় অনেক লক আইডি দেখা যায় আপনার যেই আপনাদের যে সাবমিট করার সাথে সাথে যে ট্র্যাক রিভিউ আসে, তো ট্র্যাক রিভিউতে পজিটিভ আসে, কিন্তু পরবর্তীতে যেই গেট ব্যাক ইনটু your অ্যাকাউন্টের যেই আরেকটা মেইল রয়েছে, তো সেই মেইল কিন্তু কখনো আসে না, অ্যাক্সেস লিঙ্ক আসে না। তো তারা কিন্তু এখানে চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কনফার্ম করলে কিন্তু আপনারা মানে ইনস্ট্যান্ট একদম রিভিউ পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এখন আমি পরবর্তী অপশনের উপর ক্লিক করতেছি। তো এটা আমি যাই হোক মেইলের মাধ্যমে কনফার্ম করতেছি। কনফার্ম করার পর এখানে আপনাদের যেই আইডিটা লক হয়ে গেছে, তো সেই আইডির নাম এবং ডেট অফ বার্থডের সাথে যদি আপনাদের কোনো প্রকার কোনো দেখা যায় কি আইডি কার্ড অথবা পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এই টাইপের বা স্মার্ট কার্ড যে কোনো কোনো কিছু যদি মিল থাকে, তাহলেই আপনারা কেবল এখানে অ্যাটাচ করবেন। আপনাদের অ্যাটাচ করা এখানে I don't have থেকেও আপনারা সাবমিট করতে পারেন। আর যাদের ফেসবুক আইডি মানে যে আইডিটা লক হয়েছে, তো দেখা যায় সেই আইডির নাম, ডেট অফ বার্থের সাথে আপনাদের কোনো কিছুই মিল নেই, মানে কোনো কিছুই নাই, তো তারা কিন্তু উল্টাপাল্টা কার্ড সাবমিট করবেন না, কারণ এটা কখনোই অ্যাক্সেস দিবে না। তো আপনার শুধু শুধু এমন না যে সাবমিট দিলেই অ্যাক্সেস দিয়ে দিবে, এটা কখনই দিবে না। আপনি যদি এক হাজার বার সাবমিট দেন তাও কিন্তু অ্যাক্সেস দিবে না। তো শুধু শুধু আইডিটা গ্লিচ করার কোনো মানে হয় না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে আমি আমি যে ডকুমেন্টটা বানিয়েছি, মানে আমার এক সাবস্ক্রাইবার ভাইটি কাজ দিয়েছেন, তো সেই ডকুমেন্টটা বানিয়ে এখানে এখন আমি জমা দিন অপশনের উপর, অর্থাৎ আমার সাবমিটটা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে লোড হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার সাবমিটটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে আমার সাবমিটটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে গেছে। আর আপনাদের যাদের অ্যাকাউন্ট লক হয়ে গিয়েছে অথবা দেখা যায় কি আপনারা কারোর কাছ থেকে গেমিং আইডি কিনেছেন, তো সেক্ষেত্রে দেখা যায় হ্যাকারের আপনাদের আইডিটা সিকিউরিটি প্লাস হ্যাকারের মেইল নাম্বার রিমুভ করতে পারেন না, তো তারা চাইলে কিন্তু আমার মাধ্যমে ঠিক করিয়ে নিতে পারেন। তো সেক্ষেত্রে আমার ভিডিও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর যাদের লক অ্যাকাউন্টের ডেট অফ বার্থডে জানা নেই, তো তারাও কিন্তু আমার থেকে ঠিক করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে পেমেন্টটা একটু বেশি প্রয়োজন হবে, কারণ আপনারা সবাই জানেন যে এখন কিন্তু lock I D date of birthday দেখা যায় না। দেখা যায় কিছুদিন আগে, কিছুদিন না মোটামুটি অনেক দিন আগে আর কি একটা সিস্টেম ছিল যে lock I D date of birthday দেখা যেত, তো এখন কিন্তু দেখা যায় না। আর যাদের লক অ্যাকাউন্টে get a video selfie option রয়েছে, তো তারাই কিন্তু জাস্ট মানে যাদের লক অ্যাকাউন্টের ডেট অফ বার্থডে জানা নেই কিন্তু get a video selfie option রয়েছে, তো তাদের অ্যাকাউন্টগুলো শুধু ঠিক করা যাবে। তো যাই হোক, এখন আইডিতে থাকা সমস্ত নাম্বার ইমেল শো করবে। তো তারপর এখান থেকে আমি যে ইমেলটা রিমুভ করবো তো সেই ইমেলটা সিলেক্ট করে এখানে নিশ্চিতকরণ অপশনের উপর ক্লিক করব। তো আপনাদের যাদের লক অ্যাকাউন্ট রয়েছে তো তারা চাইলে আমার থেকে খুবই খুবই কম খরচে আপনারা আমার কাছ থেকে ঠিক করিয়ে নিতে পারেন। অন্যান্য ইউটিউবার যেই যেই টাকা চাইবে তার থেকে ইনশাল্লাহ অনেকটুকু আমার কাছ থেকে আপনারা স্যাক্রিফাইস পাবেন এবং হান্ড্রেড পারসেন্ট ট্রাস্টেড মানে ট্রাস্টেডের সাথে আমার সাথে আপনারা ডিল দিতে পারেন। কারণ আমি কিন্তু নতুন কাজ করি না, হয়তো ইউটিউব চ্যানেল নতুন, কিন্তু আমার কাজ আপনারা যারা রিকভার লাইনে কাজ করে তো তারা কিন্তু অনেকে আমাকে চিনে। তো যাই হোক, তো এখন আমি এখানে অনেক আইডি কিন্তু গ্লিচ থাকে, তো যার কারণে আমি এখানে এখন মানে ফ্রি ডট দিয়ে ট্রাই করলাম। তো যদি ফ্রি ডট দিয়ে না হয় তাহলে এখন আমি ডেস্কটপ দিয়ে ট্রাই করব, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। তো এখন আমি এম ডট দিয়ে ফেসবুক ডট কম, তো দেখতে পাচ্ছেন সাথে সাথে আইডিটা ওপেন হয়ে গেছে। তো জাস্ট এটা আপনার এক্সপিরিয়েন্স আর কি। তো দেখা যায় আপনি যদি কোনো কিছু শিখে থাকেন, দেখা যায় শিখার শিখা আর এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা দুইটা আলাদা জিনিস। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।